এখানে স্বর্ণা চাল বেটে নিচ্ছে, এটা হলো পোলাওয়ের চাল। তো ব্লেন্ডারেও করা যায়, তবে এভাবে শিল নোড়ায় বেটে নিলে পিঠা খেতে বেশি মজা হয়। এখন তো শীত পড়ে গেছে, পিঠা খেতে ইচ্ছা করে মাঝে মাঝে। তো আজকে খেতে ইচ্ছা করছে, এজন্য কিছু চাল বেটে নিচ্ছে স্বর্ণা। তো পিঠা বানাতে বানাতেও শেয়ার করব আপনাদের সাথে যে পিঠা কেমন হয়। আর এখানে গরুর খাঁটি দুধ আমি জাল করে নিয়েছি। সর পড়েছিল, কিন্তু আমি চামচ দিয়ে নেড়ে মিশিয়ে দিয়েছি, কারণ সর পড়লে আর দুধটা মজা লাগবে না, উপর থেকে সর যদি খেয়ে ফেলা হয়। তো পাতলা করে জাল করেছি, ঘন করিনি, ঘন করলে পিঠার মধ্যে ঢুকবে না এজন্য। আর এখানে হলো খেজুরের গুড় আমি পানিতে দিয়ে একটু গরম করে ফুটিয়ে নিয়েছি, এটা আমি দুধের সাথে অ্যাড করব আর কি। এখানে আমি সুন্দর করে গোলা করে নিয়েছি, এটা দিয়ে এখন পিঠা ট্রাই করব, দেখি হয় কি না। প্রথমবার পিঠা দিয়েছি, ভাবলাম কেমন না কেমন হয়, এজন্য দেওয়ার সময় ভিডিও নেই নাই। তো এরকম আসছে, তো দেখি এর পরের বার দেওয়ার সময় ভিডিও নিব। না দেখ তো কেমন হয়েছে পিঠা।
পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে, সফট হয়েছে, আর পিছনে কোনো দাগই লাগেনি। কি সুন্দর হয়েছে। একটা খাই।
খাও। কড়াইয়ে আমি হালকা তেল ব্রাশ করে নিয়েছি, এখন একটা একটা করে দিই, সবগুলোতে দিব। এই সাজটা হলে হয় কি দ্রুত হয়ে যায়, আর লোহার কড়াইতে করেও করা যায়, কিন্তু সেটা একটা একটা করে বানাতে একটু সময় লাগে আর কি। কয়েকটা পিঠা আমরা খেয়েছি, খুব মজা হয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, মাঝেরটা একটু বেশি হয়েছে এজন্য অন্য ঘরে চলে আসতেছে, আর হতে থাক। আর আমার বর তো অফিস থেকে এসে পিঠা দিয়ে ভর্তা দিয়ে খাওয়া শুরু করেছে। আর আমি তো এটা বানিয়েছি দুধ আর গুড়ের মধ্যে ভিজানোর জন্য। যাই হোক, পিঠাগুলো খুব সুন্দর ফুলেছে আর ছিদ্র ছিদ্র হয়েছে। এমন ছিদ্র ছিদ্র হলে রসের ভিতরে খুব ভালো ভেজে আর কি। তো এখন আমি এগুলা উঠিয়ে আমি দুধের রসের ভিতরে, গুড়ের রসের ভিতরে দিয়ে দিব। উপরটাও হয়ে গিয়েছে, খুব সুন্দর করে উঠে যায়, আলতো করে খোঁচা দিলেই উঠে যায়। এখন আমি এই পিঠাগুলো একটা একটা করে এই গুড়ের মধ্যে দিয়ে দিব। পিঠা আমার সবগুলো ভেজানো শেষ। এখন এটা সারা রাত থাকবে, ভিজবে, তারপর আমরা সকালে খাবো। আর একটু পরেও খাওয়া যাবে, তবে সকালবেলা আরও বেশি মজা লাগবে।